নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিতুর হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি বানাবো নিরামিষ খিচুড়ি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সাবস্ক্রাইবার বন্ধুদের ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি নিয়ে নিয়েছি আমার পরিমাণ অনুযায়ী চাল এবং ডাল। চাল আর ডালের পরিমাণটা এমনভাবে নেবেন, আপনার পরিবারে ভাতটা যতটা দরকার পড়ে, ধরুন 200 গ্রাম চালের দরকার পড়ে, সেই হিসাবে 200 গ্রাম চালের বদলে 100 গ্রাম চাল আর 100 গ্রাম ডাল নেবেন। ডালটা আমি মুগ ডালে খিচুড়ি বানাবো, মুগ ডালটাই নিয়েছি। এবার চাল আর ডালটাকে ভালো করে আমি ওয়াশ করে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ সবজি কেটে নিয়েছি, ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি, সঙ্গে কিছুটা বিনস ছিল ওটাও কেটে নিয়ে নিয়েছি। ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে খিচুড়ি বানানোর জন্য 2 ইঞ্চি মতন আদা নিয়েছি আর একটা ছোটো টমেটো নিয়েছি, এটা মশলার জন্য নিয়েছি। আদাটাকে হামানদিস্তাতে ভালো করে ছেঁচে নেব। আর এদিকে নিয়েছি কিছু গোটা মশলা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 3টে ছোট্ট এলাচ, 3-4টে লবঙ্গ আর এক টুকরো দারুচিনি আর 1 টেবিল চামচ মতন গোটা জিরে। এগুলো ফোড়ন হিসেবেই দেব। আর কিছুটা সয়াবিন দেবো, সয়াবিনটা গরম জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এবার এইসব সবজিগুলোকে ভালো করে প্রথমে আমি তেলে কষে নেব। শুধু চালটা ছাড়া যা যা নিয়েছি সবগুলোকেই আমি তেলে ভেজে নেব। এই জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখানে তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে ভালো করে চারদিকে ছড়িয়ে নিয়ে এবার প্রথমে ডালটা আমি ভেজে নেব। ডালটাকে মোটামুটি ওই 4 মিনিট মতন ভেজে নেব। মুগ ডালটা ভালো করে ভেজে নিলে এর গন্ধটা চলে যাবে, কাঁচা গন্ধটা। কাঁচা গন্ধটা চলে গেলে ভাজা হয়ে যাবে। ওই 3-4 মিনিট মতন ভাজলেই ভাজা হয়ে যাবে। ডালটা ভেজে নিয়েছি, ডালটাকে এবার নামিয়ে ঢেলে নেবো অন্য জায়গাতে। এক এক করে সব কিছুই ভেজে নিতে হবে। সব কিছু ভেজে করে খিচুড়িটা যদি রান্না করা যায় তাহলে খিচুড়ির টেস্টটা খুব সুন্দর আসে। এবার তেল দিয়ে দিয়েছি, এখানে ফুলকপিগুলো ভেজে নেব নুন আর হলুদ দিয়ে করে। ফুলকপিটাকে ওই মিনিট 3-4 ধরে লো টু মিডিয়াম ফ্লেমেই ভেজে নেব আমি। ফুলকপিটাকে একটু বসে বসে কষিয়ে নিলে কিন্তু ফুলকপির কাঁচা গন্ধটা একদম চলে যায়, খেতে ভালো লাগে। ফুলকপিটা আমার কষানো হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে আর যে বাকি সবজিগুলো আছে সেগুলো ভেজে নেবো হালকা হালকা করে। এখানে প্রথমে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়ার পরে নুন একটু দিয়ে আলুটা মিনিট দুয়েক মতন কষাবো।
আলুটা কষানো হয়ে গেছে। এখন এখানে আলুর উপরেই আমি গাজর কুচানোটা দিয়ে দিচ্ছি। এবার এখানে হালকা করে উপর থেকে একটু নুন দেব। নুন দেওয়ার পরে আলুর সঙ্গে এটাকে আবার 2 মিনিট মতন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রেখেই এগুলো সব কষিয়ে নেব, হাই ফ্লেম করব না, তাহলে তাড়াতাড়ি কালো হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে। এবার উপরে আমি মটরশুঁটিটা দিয়ে দেবো, আবার একটু নুন দিয়ে দেবো, দিয়ে আবার 2 মিনিট মতন কষিয়ে নেবো সব একসঙ্গে। সব কষানো হয়ে গেছে। এবার এগুলো আমি অন্য জায়গাতে ট্রান্সফার করে নেব। কড়াইতে তেল দিয়ে যে এটার সয়াবিনটা নিয়েছি, সয়াবিনটাকেও একটু নুন দিয়ে 1 মিনিট মতন একটু ভেজে নেব। সয়াবিনটাও ভাজা হয়ে গেছে, সয়াবিনটা নামিয়ে নিচ্ছি। এবার কুকারে সব সবজি, চাল, ডাল সব নিয়ে নিয়েছি। জল একটু আগে থেকে দিয়ে দিয়েছিলাম। এখানে এবার সয়াবিনটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দেবো আর 1 চামচ মতন নুন দেবো, কারণ বিভিন্ন জায়গায় নুন দেওয়া আছে তো, মশলাতেও নুন দেবো, এই জন্য নুনটা মোটামুটি ওই 1 চামচ মতন দেবো। দিয়ে কুকারটা দিয়ে চাপাটা লাগিয়ে ওই একটা সিটি দেওয়া পর্যন্ত সব কিছু সেদ্ধ করে নেবো। একটা সিটি দিলেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এই সিটি পড়ে গেছে, আমার সব সেদ্ধ হয়ে গেছে। কুকারটা নামিয়ে এবার আমি রেখে দেবো। দিয়ে কড়াইটা বসিয়ে রান্নাটা করব। তেল দিয়ে দিলাম। খিচুড়ি সব কিছু ভেজে রান্না করলে খিচুড়ির, নিরামিষ খিচুড়ির টেস্ট ভালো হয়। এখানে আমি গোটা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি ফোড়নে। এলাচ, লবঙ্গ, দারুচিনি, লঙ্কা সব দিয়ে দিয়েছি। জিরেটা ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটা কমিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1.5 চা চামচ মতন, কারণ আদা বাটাটা দেবো ছিটাবে না হলে, এই জন্য হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। আদাটা পেস্ট করিনি, যা হামাদিস্তাতে আমি ছিঁচে নিয়েছি। আদাটা মিনিট দুয়েক মতন কষিয়ে নেব, তাহলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। আদাটা কষানো হয়ে গেছে। এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম ওই 1 চা চামচ মতন। আমি আমার স্বাদ অনুযায়ী ঝালটা দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার টমেটোটা দিয়ে দিয়েছি তেলের উপরে, টমেটোটা এবার কষাবো এখানে হালকা করে। এবার নুন দেবো এই 1 চা চামচ মতন। দিয়ে টমেটোটা যতক্ষণ না গলে ততক্ষণ মশলাটাকে কষাবো। টমেটোটা এখানে মোটামুটি গলে গেছে। এখানে আমি ওই আধা চা চামচ মতন চিনি দেবো। চিনি দিলে কালারটা একটু এসে যাবে আরও ভালো করে।
এখানে চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, কালারটাই আসবে খালি। এই দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। টমেটোটা ভালো করে গলে গেছে, মশলাটা আমার রেডি হয়ে গেছে এখানে খিচুড়ির। এখানে আমি একটু হালকা করে জল দেব। জল দিয়ে আর 1 মিনিট মতন কষাবো, তারপরে খিচুড়ির সেদ্ধটা এখানে ঢালবো। লো টু হাই মিডিয়াম ফ্লেমেই কিন্তু মশলাটাকে রেডি করব। খিচুড়ির জিনিসপত্র সব ঢেলে দিলাম। খিচুড়িটাকে সেদ্ধ হয়ে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কিছুটা মোটা আছে। এবার এখানে গরম জল করে দিতে পারেন, ঠান্ডা জল করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যে কোনো জল দিতে পারেন। আমি এখানে ঠান্ডা জলই দিয়ে দিয়েছি। কেউ চাইলে গরম জল দিলে সঙ্গে সঙ্গে ফুটটা উঠে যাবে। কড়াইটা কিন্তু ভর্তি হয়ে এসেছে। প্রথম ফুটাবো, ফুটাবো যদি ভর্তি হয়ে আসে আমি খিচুড়িটাকে একটু ট্রান্সফার করে নেবো অন্য জায়গাতে। এবার এখানে আমি কিছু বাদাম ড্রাই রোস্ট করে বাদাম আছে, বাদাম এখানে আমি দিয়ে দেবো। বাদামটা দিলে স্বাদটা ভালো হবে। বাদামটা মিশিয়ে নিচ্ছি, হালকা হাতেই মিশাচ্ছি, নাহলে পড়ে যাবে। কড়াইটা ভর্তি হয়ে এসেছে, ফুটটা উঠে গেছে। এখানে আমি টেস্ট করে দেখেছি নুন কম আছে, নুন দিয়ে দেবো। 2 চা চামচ মতো নুন আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি মিষ্টি দেবো ওই 2 চা চামচ মতন, কারণ আমার একটু তরকারিতে মিষ্টি খেতে ভালো লাগে। যারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনিটা দেবেন, আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না চিনিটা স্কিপ করে দেবেন, চিনিটা না দিয়েই তারা রান্না করবেন। এবার সব হালকাতে আমি মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটা আমি একটু কমিয়ে নিয়েছি, কারণ কড়াইটা ভর্তি হয়ে গেছিলো, পড়ে যাবে, তাই কমিয়ে আবার একটু জল দিয়ে একটু পাতলা করেছি, নাহলে খিচুড়িটা খুব মোটা হয়ে গেছিলো। এবার ফুট উঠে গেছে। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো ওই 1.5 চা চামচ মতন দিলাম, আর দেশি ঘি দেবো ওই 1 চা চামচ মতন, দিলে টেস্টটা আরও ভালো, মানে আরও বেড়ে যাবে টেস্টটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই খিচুড়িটা একদম রেডি খাওয়ার জন্য। সব মিশিয়ে নিয়েছি, খিচুড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ারের জন্য। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, একটু ঠান্ডা করে তারপরে আমি সার্ভ করে নেব। এই দেখুন খিচুড়িটা কত সুন্দর হয়েছে, গন্ধটা দারুণ আসছে একদম। গন্ধটা শুধু আমিই পাচ্ছি, আপনারা তৈরি করুন, গন্ধ টেস্ট সব কিছুই পাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে একদম।
খিচুড়িটার সঙ্গে আমি নিরামিষ আলুর ভাজা গোল গোল আর চাটনি দিয়ে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। টাটা।